আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এই তো প্রায় মাহে রমজান শেষের দিকে, আর অল্প কয়েকদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরের দিনে কিছু সুন্নাহ আমলও রয়েছে, যে আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই সুন্নাহ আমলগুলো আমাদেরও করা উচিত। অথচ বড়ই আফসোসের বিষয়, আমাদের সমাজে অনেকেই দেখবেন যারা এই সুন্নাহগুলো জানেই না, বা জানলেও অনেকে আমরা পালন করি না। আমাদের সকলের কর্তব্য হলো এই সুন্নাহগুলো পালন করার। দেখেন, ঈদুল ফিতরের দিনে যাহা সুন্নাত এখানে দেওয়া আছে, দশটি সুন্নাহের কথা এখানে উল্লেখ করা হয়েছে। এক নম্বর, খুব ভোরে ঘুম থেকে ওঠা, তথা ঈদুল ফিতরের দিনে খুব ভোরে ঘুম থেকে উঠবেন। দুই নম্বর, মেসওয়াক করা, উঠার পরে মেসওয়াক করতে হবে। তিন নম্বর, গোসল করা, গোসল করতে হবে। চার নম্বর, উত্তম পোশাক শরীয়ত সম্মতভাবে সুসজ্জিত হওয়া, অর্থাৎ নতুন পোশাক পরে শরীয়ত সম্মতভাবে সুসজ্জিত হওয়া। এরপরে পাঁচ নম্বর, খুশবু লাগানো, আতর খুশবু এইগুলো লাগানো। ঈদগাহে যাওয়ার আগে খোরমা বা মিষ্টান্ন দ্রব্য আহার করা, অর্থাৎ ঈদুল ফিতরের দিনে যখন আপনি ঈদগাহে যাবেন তখন আপনার মিষ্টান্ন খোরমা বা মিষ্টান্ন দ্রব্য আহার করতে হবে। ছয় নম্বর, ঈদগাহে যাওয়ার আগে ফিতরা আদায় করা, অর্থাৎ প্রতিটা মুসলমান নরনারীর উপরে ফিতরা আদায় করা কিন্তু ওয়াজিব। তো ঈদগাহে যাওয়ার পূর্বেই এই ফিতরাটা আদায় করতে হবে। সাত নম্বর, ঈদের নামাজ খোলা মাঠে পড়া। যদি আবহাওয়াজনিত কোনো সমস্যা বা অন্য কোনো জটিল কোনো সমস্যা না হয়, তো সেক্ষেত্রে ঈদের নামাজ মসজিদে পড়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই ঈদের নামাজ খোলা মাঠে পড়তে হবে। এরপরে আট নম্বর, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। যদি সম্ভব হয়, ঈদগাহটা অনেক দূরে যদি না হয় তাহলে যত যথাসম্ভব চেষ্টা করা পায়ে হেঁটে ঈদগাহে যাওয়ার। এরপরে নয় নম্বর, এক রাস্তায় যাওয়া। আপনি এক রাস্তা দিয়ে যাবেন, অন্য রাস্তা দিয়ে আসা, এটা নবীজির সুন্নাত। এক রাস্তা দিয়ে আপনি ঈদগাহে যাবেন, আর এক রাস্তা দিয়ে বাড়িতে আসবেন। দশ নম্বর, ঈদগাহে যেতে আস্তে আস্তে তাকবীর বলা, অর্থাৎ যে তাকবীরটা এর আগে আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছি, তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আস্তে আস্তে বলতে বলতে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।